আজকে ছেলের বায়না মেটাতে বিরিয়ানি বানিয়েছিলাম, আর সত্যি বলতে এত ভালো হয়েছিল যে দেখো নিজে হাতেই খাচ্ছে।
Yummy tasty.
আর এইদিকে দেখো আমরা বিরিয়ানি চাপানোর জন্য মাংস প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। যেহেতু মাটন প্রেশার কুকার ছাড়া কিন্তু আর উপায় নেই, মানে এতটা টাইম লাগে, এই জন্য প্রেশার কুকারে মাংসগুলো একসাথে দিয়ে সব মশলা দিয়ে বসিয়ে দেবো। আর দেখো মাংস দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে নুন দেবো, আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজের রস, আর যেই যেই মশলা আছে বিরিয়ানি মশলা সবগুলোকে দিয়ে এটাকে প্রেশার কুকারে চাপিয়ে দেবো। আর এইদিকে দেখো এখানে দেখো গামলার মধ্যে বিরিয়ানিটা দমে বসাবো, তার জন্য তেল আর ঘি দিয়ে তেজপাতা দিয়ে দিয়েছি। আর এইদিকে প্রেশার কুকারে দেখো বিরিয়ানির মাংসটা হয়ে গেছে, এবার সেটাকে দিয়ে দিয়েছি। আর এর উপর দিয়ে কিন্তু এবার রাইসটাকে দেবো। আমাদের রাইসটাও হয়ে গেছে, আর রাইসটা কিন্তু একেবারেই ঝরঝরা হয়েছে, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, এক একটা দানা একদম খিলা খিলা। তারপর এই রাইসটাকে এর মধ্যে দিয়ে এটাকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য দমে বসিয়ে দেবো। আর রাইসটা কিন্তু একদম এর মধ্যে নুন আগে থেকে যখন তোমরা ভাত বানাবে তখনই নুনটা অ্যাড করে দেবে, তাহলে কিন্তু আলাদা করে এক্সট্রা নুন দিতে হবে না। আর যদি মনে হয় অল্প করে দিতে হবে সেক্ষেত্রে তোমরা পরেও অ্যাড করতে পারো। দেখতেই পাচ্ছ আমি দমে বসিয়ে দিয়েছি, আর সত্যি বলতে দমে বসানোর পরের যে লুকসটা এসছে কি বলবো, এক কথায় ওয়াও। এবার দেখো এটাকে মিক্স করছি, ওপর থেকে কিন্তু আমি আগে থেকেই মিঠা আতর বলো আর যে যেই ফ্লেভার থাকে কেশর সব একসাথেই দিয়ে দিয়েছি, পরে আর আলাদা করে অ্যাড করিনি। একটু হালকা আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে কিন্তু বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে। বিরিয়ানি খেতে তোমার কীরকম লেগেছে? কীরকম কেমন হয়েছিল?
ভালো।
টেস্টি হয়েছিল?
হ্যাঁ, একটু খেতে পারিনি।
সত্যি বলতে বিরিয়ানির সাথে যদি রায়তা না হয় তাহলে কিন্তু একদমই জমে না। এই জন্য আমি ভাবলাম একটুখানি রায়তাও বানিয়ে নিই, আর রায়তা দিয়ে বিরিয়ানি খেতে তো খুবই ভালো লাগে। আর সত্যি বলতে আমারও খুবই পছন্দ বিরিয়ানি, যদি তিন বেলা দেওয়া হয় আমি তিন বেলাই খেয়ে নেব। আর এইদিকে দেখছো বিরিয়ানি পেয়ে নিজে হাতেই খাচ্ছে। অনেকটা বেলা হয়ে গেছে, এই জন্য ভাবলাম আমিও খেতে বসে পড়ি। তাই আজকে তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করলাম। তোমাদের কে কীরকম লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে বিরিয়ানির পুরো রেসিপিটা আবারও একদিন তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটা স্পেশাল থালি খেতে গেছিলাম, আর এত এত টেস্টি হয়েছিল জানো তো, কত রকমের আইটেম দিয়েছে। দেখো এখানে ডাল, কোফতা, এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে আমের চাটনি, ঝিরি ঝিরি আলু ভাজা, দেখেছো এটা এঁচোড়, এটা ছোলার ডাল, এটা ফুলকপির তরকারি, তারপরে শুক্তো, আর এটা পোলাও।
এটা কার বাড়ি?
আরও দিয়েছে কি জানো, সেটা হচ্ছে এত বড় বড় গোল গোল লুচি, মিষ্টি পাঁপড়। বাপরে বাবা, এত আইটেম আমি খেতে পারি?
হ্যাঁ।